বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সেই আমলটি হলো শত্রুকে নিস্তেজ করে দেওয়ার জন্য দুটি পরীক্ষিত আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকের এই আমলটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা শত্রু আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে। বন্ধুরা আমার, বিশেষ করে এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শত্রুকে নিস্তেজ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য। শত্রু কোনো দিক দিয়ে রাস্তা পাবে না, ভালোভাবে চলতে পারবে না, বাধ্য হয়ে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে। শত্রুকে কঠিন থেকে কঠিন কঠিন শাস্তি দিতে পারবেন এই আমলের মাধ্যমে। বন্ধুরা আমার, প্রথমত এই আমলটি শুরু করবেন শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পর থেকে। এশার নামাজের পরে আপনারা আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারকটি শত্রু ধ্বংসের কথা চিন্তা ভাবনা করে কল্পনায় এনে এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারকটি পাঠ করবেন। প্রত্যহ একশো একশত তিনবার করে পাঠ করবেন। ফজর, জহুর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশত তিনবার করে এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারকটি পাঠ করবেন। শত্রু ধ্বংস কথা চিন্তা করে কল্পনা এনে, শত্রুর ক্ষতি হওয়ার কথা চিন্তা মাথায় এনে কল্পনা এনে আপনার আমলটি করবেন। আর যখন সুযোগ পাবেন, সময় পাবেন, তখনই এই নামটি জিকির করবেন এবং শত্রু কথা কল্পনা করে, ক্ষতির কল্পনা করে আমলটি করবেন। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি আমল, পরীক্ষিত একটি আমল। আর দ্বিতীয়ত, ভিডিও স্ক্রিনে যে নকশা দুটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে আপনারা এই নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন হরিণের চামড়ায়, অথবা হরিণের চামড়া না পেলে আপনারা ভোজপত্রে লিখবেন, আর তা না হলে সাদা কাগজে লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা। আপনারা এই নকশার দুটি একই এক একটি কাগজের মধ্যে লিখলে হবে। আপনারা নকশাটি নিচে দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান শব্দটি রয়েছে। ওখানে আপনার প্রথম ফালানে লিখবেন শত্রুর নাম, বিনের পর লিখবেন শত্রুর পিতার নাম যদি শত্রু ছেলে হয়, এভাবে লিখবেন। আর শত্রু যদি মেয়ে হয় সেক্ষেত্রে আপনার প্রথম ফালানে লিখবেন সেই মেয়েটির নাম, এখানে বিন্দু আছে, বিনের পরিবর্তে আপনি বিনতে লিখবেন, তারপরে লিখবেন শত্রুর মায়ের নাম। এই নকশাটি লেখা কমপ্লিট হলে একটি তাবিজে, যে কোনো তাবিজে ভরে সুযোগ সুবিধা অনুযায়ী শত্রুর বাড়িতে আপনারা যে কোনো জায়গায় লুকিয়ে রেখে দিবেন বা গেড়ে দিবেন। যদি গেড়ে গেড়ে দেওয়ার অবস্থায় না থাকে, যদি শত্রু বাড়ি পাকা থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো জায়গায় লুকিয়ে রাখবেন। এভাবে সাত দিন যদি রাখতে পারেন ইনশাআল্লাহ তাআলা শত্রু সকল দিক দিয়ে কমজোর হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এবং কোনো দিক দিয়ে রাস্তা না না পায় না পাওয়ার কারণে আপনার বাড়িতে এসে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে, আর শত্রুতামূলক আচরণ সব বন্ধ করে দিবে এবং আপনার সাথে সকল দিক দিয়ে ভালো ব্যবহার করবে। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসলামের আমলটি করবেন এবং এই তাবিজটি শত্রু বাড়িতে রেখে দিবেন। দেখবেন আপনার শত্রু যত বড় শক্তিশালী এবং প্রভাবশালী শত্রু হোক শত্রু হোক না কেন, সে আপনার পায়ে ধরে ক্ষমা চাইতে বাধ্য হবে। এটা অত্যন্ত পাওয়ারফুল আমল। জীবনে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, এই আমলটি করে দেখবেন ইনশাআল্লাহ তাআলা খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। কারণ এই আমলটি এতটা পাওয়ারফুল আমল যা শত্রুর শরীরে আগুন ধরিয়ে দেয় এই আমলের মাধ্যমে। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।